হ্যালো বন্ধুরা, যেমন আমরা বলেছিলাম যে স্মার্টফোন দিয়ে ইউটিউবার হতে গেলে কি কি করতে হয় সবই আমরা শেখাবো, সেরকমই কিছু একটা জিনিস আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ঠিক আমরা কি শিখতে চলেছি। প্রথম যেটা লাগে ইউটিউবে অ্যানিমেশনের জন্য, সেটা লাগে একটা স্টোরি। তো স্টোরিটা কোথা থেকে পাবো? স্টোরিটাকে তো আমাকে লিখতে হবে। একটা স্টোরি ভেবে চিনতে লেখার একটা বেশ বড় টাস্ক। তো সেই জন্য আমরা কি করব, আমরা এআই এর সাহায্য নেব। আজকে আমরা একটা ছোট্ট স্টোরি বানাবো, সেই স্টোরি থেকে সিন বানাবো, আর সেই সিন থেকে আমরা পরবর্তী স্টেপগুলো কিভাবে হবে সেটা বলবো। তো ধরো আমি একটা স্টোরি নেব, আমি একটা আমার মাথায় একটা গল্প এসছে, একটা জঙ্গলের স্টোরি হবে, সেখানে একটা হাতি থাকবে, একটা বাঁদর থাকবে, একটা অ্যানিমেশন আমি বানাতে চাই ফর এক্সাম্পল। তো আমি কি করব, আমি ChatGPT যাব, ChatGPT গিয়ে ওকে বলবো, আমি বাংলাতেই বলবো, আমাকে একটা টু ডি অ্যানিমেশন আইডিয়া দাও যেখানে একটা হাতি থাকবে, একটা বাঁদর থাকবে, scene jungle style two D animation and time day time, মানে দিনের বেলার সিনগুলো হবে, কারণ দিনে রাতে লাইটের ব্যাপার আছে। তো এই পুরো ব্যাপারটা আমরা আমাদের আইডিয়াটা আমরা জেনারেটিভ এআই ChatGPT কে দেবো। দেখো ও আমাকে হাতি the lazy bird, Hathi and the lazy bird একটা গল্প সুন্দরভাবে লিখে দিয়েছে, কিন্তু স্টোরি লাইন দিয়েছে, সিন দিয়েছে, চারটে সিন আছে অ্যান্ড ফাইনাল সিন আছে। এবার প্রশ্ন জাগতে পারে, এটা তো স্টোরি পেলাম, এবার আমি স্টোরিগুলো থেকে সিন কিভাবে বানাবো? খুব সহজ, আমি আবার ওকে বলবো আমাকে scene by scene A I image prompt দাও। আমি scene by scene A I image prompt ওর কাছ থেকে চেয়ে নেব।
দেখো প্রত্যেকটা সিনের আমাকে একটা একটা করে এআই প্রম্পট দিয়েছে। আমি কিন্তু বাংলাতেই বলছি ওকে, যা করার ও করছে, আমাদেরকে কিছু করতে হবে না। এবার কি করব, আমি আরেকটা ফ্রি টুল এখানে ইউজ করব, যেটাকে আমরা বলি গুগল জেমিনি। এটার কথা সবাই শুনেছো, এটা কিন্তু টোটালি ফ্রি, যেমন ChatGPT ফ্রি তেমন এটাও ফ্রি। এবার আমি এই টুলটার এখানে গিয়ে এখানে দেখো ক্রিয়েট ইমেজ আছে, আমি ক্রিয়েট ইমেজে যাব। ক্রিয়েট ইমেজ থেকে আমি চলে যাব আমার স্টোরিটায়, যেখানে সিন ওয়ান দেওয়া আছে। সিন ওয়ানের যে ইমেজ প্রম্পটটা আছে, এই ইমেজ প্রম্পটটাকে আমি নেব, এটাকে কপি করব, চলে যাব জেমিনিতে। জেমিনিতে গিয়ে এটাকে আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে
তোমার ফোন ধরার জন্য আমি এখানে বসে নেই, তোমাদের ক্লাস নেওয়ার জন্য বসে আছি।
একটু অপেক্ষা করব, তারপর দেখো কিরম ভাবে ম্যাজিকটা হয়।
বিষয় তখন পড়া কি আছে তুমি প্রশ্ন তাড়াতাড়ি বলো।
এই প্রসেসটাকে বলা হয় টেক্সট টু ইমেজ, যেটা জেনারেটিভ এ।
ব্যাচটা আজকে থেকে শুরু হবে।
দেখো কি সুন্দর একটা আমার প্রথম সিন। প্রথম সিনটায় কি বলেছে? প্রথম সিনটায় আমাকে বলেছে A bright peaceful jungle in the morning, sunlight streams through green leaves, birds fly, flower blooms, a small stream flows. এবার তোমার যদি ইংরেজিতে বুঝতে অসুবিধা হয় সিনগুলো,
যখন আমি ফোন রিসিভ করতে পারবো।
কোনো অসুবিধা নেই, কারণ জেনারেটিভ এআই বাংলা বোঝে। আমাকে গোটা গল্প এবং প্রম্পট বাংলাতে ট্রান্সলেট করে দাও। দেখো ও আমাকে প্রত্যেকটা ইভেন এআই প্রম্পটটাও বাংলাতে আমাকে কনভার্ট করে দিয়েছে। কি দারুণ ব্যাপার, কিচ্ছু খাটতে হলো না, একটা গল্প একটা ইমেজ। আমায় কি করতে হবে, এই ইমেজটা ডাউনলোড করে এটাকে দিয়ে অ্যানিমেশন বানাতে হবে, হয়ে গেল। পেছনে ভয়েস ওভার দেবো, সেটাও করে দেবে, সেটার জন্যও টুল আছে। তো এইভাবে আমরা গোটা একটা অ্যানিমেশন ইউটিউবের জন্য বানিয়ে ফেলতে পারি। ডিউরেশন আমি যদি চারটের জায়গায় দশটা সিন দিই, ও আমাকে দশটা সিন দেবে। তাহলে আশা করি তোমাদের মনের অন্ধকার কিছুটা দূর করতে পেরেছি। অ্যান্ড আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের এই কোর্সটা অলরেডি আমাদের ইয়েতে চলে এসছে, স্টোরে চলে এসছে। তো তোমরা যাও, কোর্স সাথে জয়েন করো, দেখা হবে তোমাদের সাথে। এরকম সুন্দর কিছু অ্যানিমেশন আমরা শিখবো, বানাবো এবং আমরা ভাইরাল হবো। কারণ ভাইরাল হতে গেলে দামি ক্যামেরা লাগবে না, দামি ইকুইপমেন্ট লাগবে না, শুধু লাগবে একটা স্মার্টফোন অ্যান্ড কিছু এআই টুল, যেগুলো তোমার ফোনেই চলবে। কি করে ইনস্টল করবে, কি করে সেটাকে চালাবে, সবকিছুই তোমরা কোর্সের মধ্যে শিখতে পারবে। স্পেশালি তোমরা যেটা আমরা খুব শিগগিরই অ্যানাউন্স করব যে রশনি ম্যাডাম, রশনি শর্মা, যিনি একজন খুব ফেমাস ইউটিউবার, তিনিও থাকবেন তোমাদেরকে পুরো ইউটিউব অ্যালগোরিদম শেখানোর জন্যে। আর থাকছেন মধুছন্দা ম্যাম। মধুছন্দা ম্যামকে তোমরা অনেকেই চেনো, তিনি তোমাদেরকে পুরো এসইওটা বোঝাবেন। আমি শেখাবো তোমাদেরকে কি করে অ্যানিমেশন বানাতে হয়, কি করে এআই ভয়েস জেনারেট করতে হয়। যদি তোমরা ক্যামেরায় ফেস দেখাতে ভয় পাচ্ছ, কোনো অসুবিধা নেই, নিজের একটা অ্যানিমেটেড ক্যারেক্টার কি করে নিজের মতনই দেখতে একটা অ্যানিমেটেড ক্যারেক্টার কি করে বানাবে, সেটা কি করে লিপসিং করবে, সেটা কি করে ভয়েস ওভার করবে, পুরোটাই তোমরা এই কোর্সের মধ্যে শিখতে পারছো। তো আর দেরি না করে নিজের পকেটের ফোনটাকে একটা পাওয়ার স্টুডিও বানিয়ে ফেলো। Thank you very much.